Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। স্টার জলসার সিরিয়াল কে আপন কে পর খুবই জনপ্রিয় একটি সিরিয়াল। এই সিরিয়ালের মেইন ক্যারেক্টার Joba অর্থাৎ পল্লবী শর্মা এখন পরিচিত একটি মুখ। কে আপন কে পর সিরিয়ালটি একটি রোমাঞ্চকর এবং সামাজিক গল্পের আদলে তৈরি করা। এই সিরিয়ালটি বিগত 3 ইয়ার্স যাবৎ জনপ্রিয়তা আর বেশ সুনামের সাথেই চলছে। আর ইতিমধ্যে এটি বাংলা টেলিভিশনের সবথেকে জনপ্রিয় সিরিয়ালগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। যদিও এর কারণ হিসেবে ধরা হয় সুন্দরী অভিনেত্রীদের মোহনীয় অ্যাক্টিং আর ক্যারেক্টার অনুযায়ী তাদের লুক সেটিং। তবে এর মধ্যে পল্লবী শর্মা সব থেকে ইম্পর্ট্যান্ট। রিসেন্টলি জবাকে নিয়ে মন্তব্য করেছেন বাংলার সেরা অ্যাক্টর ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী। আপনারা কি জানেন তিনি কি বলেছেন? যদি জানতে হয় তাহলে থাকুন ভিডিওর এন্ড অবধি আমাদের সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। কিছুদিন আগেই চিপাড়া স্টার জলসার একটি শুটিংয়ের জন্য মিঠুন এসেছিলেন আর সেখানেই মিট হয় তাদের। Joba তো মিঠুনদাকে দেখে পাগলের মতো দৌড়ে কথা বলতে চাইলেন, কারণ Joba মিঠুনদার অনেক বড় ফ্যান। মিঠুনদা যখন জবাকে কাছে ডাকেন তখন তিনি বলেন যে, দাদা আমি ছোটবেলা থেকে আপনার অনেক বড় ফ্যান, আপনার এমন কোনো ছবি নেই যেটা আমার অদেখা, কিন্তু মিটের সুযোগ হয়ে ওঠেনি কখনো। তখন তারা একসাথে ছবিও তোলেন এবং তারপরে মিঠুন হেসে বলেন যে, আমিও তোমার ফ্যান, ইভেন আমি নয় কলকাতার সবাই এখন তোমার ফ্যান। কলকাতাতে শুধু আমারই না, এখন বলতে গেলে তোমার ফ্যান সব থেকে বেশি। Joba তো পুরোই অবাক। দেন Joba মিঠুনদার আশীর্বাদ নেন এবং অনেক ইন্টারেস্ট নিয়ে জিজ্ঞেস করেন যে, দাদা আপনি কি কখনো আমাদের সিরিয়াল দেখেছেন? আর মিঠুনদার জবাব ছিল, সেভাবে দেখা না হলেও আমার কলকাতার কিছু রিলেটিভদের বাড়িতে তোমাকে নিয়ে অনেক আলোচনা হয়, আর সেখান থেকেই তোমার কথা জানা ও জলসায় তোমাকে দেখা।
রুজবি অনলাইন শপিং দিচ্ছে আকর্ষণীয় মূল্যে বাজারে সবচেয়ে ভালো মানের পণ্য। অর্ডার করুন নিশ্চিন্তে। রুজবি শপিং, সেরা শপিং।
এরপরে মিঠুনদা তাকে আশীর্বাদ করেন যে তুমি অনেক ভালো অভিনেত্রী ও অনেক বড় হও। সো ভিউয়ার্স, আপনাদের কাছে জবাকে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আমাদের ভিডিওটিকে, কারণ এত সুন্দর সুন্দর নিউজগুলো আমরা দিলাম আপনাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Tata, bye bye.